আসসালামু আলাইকুম, আমি সাগর_বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি খাগড়াছড়ি রোডে গেছিলাম, তো এখান থেকে আসার পথে যে পাহাড়ি রাস্তাঘাটগুলা যদি, পাহাড় টাহাড়গুলা যদি একটু না দেখাই বিষয়টা কেমন দেখা যায়, এই জন্যে নামলাম একটু ভিডিও করার জন্য। তো এখানে খুবই সুন্দর জায়গা, দেখেন এটা হচ্ছে পাহাড়ের উপরে, আর এখানে হচ্ছে ব্রিজের, এই ব্রিজটা আগে ছিল না, আমরা ওই যে নিচ দিয়া যাইতাম অন্য দিক দিয়া। আপনার খুবই সুন্দর একটা ব্রিজ বানাইছে। এ হচ্ছে ব্রিজের নিচে ছোট্ট একটা নদী গেল পাহাড়ের নিচ দিয়া। অনেক সুন্দর একটা ব্রিজ বানাইছে। এই ব্রিজের রাস্তা, এই হলো ব্রিজ। আবার ওই দিক দিয়া অনেক সুন্দরভাবে আঁকা বাঁকা হইয়া উপরের দিকে উঠে গেল। এই ব্রিজের এই পারটা একটু দেখাতেছি। এই পারটা হলো এই, এগুলো হলো পাহাড়ের উপরে, অনেক সুন্দর পাহাড়ি পরিবেশ। এ হলো পাহাড়ের নিচ দিয়া যে নদীটা গেল, এই যে অনেক নিচে ওই দিক দিয়ে গেল, ওই দিক দিয়ে যে পাহাড়ের ভিতরে ঢুকছে। তা আমি আরো অনেক সুন্দর জায়গা দেখাবো আপনাদের। এখানে ছোট ব্রিজ ছিল, স্টিলের ছোট ব্রিজ ছিল, যে ব্রিজের উপর দিয়ে যাইতে সব সময় আমাদের ভয় লাগতো যে কখন যে পড়ে যায়, কখন যে ভেঙে যায়। এখন তো যে ব্রিজ হয়েছে এটার উপর দিয়ে এখন অনেক আনন্দে ড্রাইভাররা গাড়ি চালিয়ে যায়।
এখান থেকে আমার একটা লাইভ করার খুব ইচ্ছা ছিল, কিন্তু নেট ভালো না থাকার কারণে আমি লাইভটা করতে পারলাম না। এই ব্রিজের এই জায়গাটা এ পর্যন্তই। আমি আবার অন্য একটা পাহাড় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, পাহাড়ের একটু উপর থেকে ব্রিজটা দেখতে কেমন দেখায়। এগুলো হলো পাহাড়ি ব্রিজ, অনেক সুন্দর। মনে হয় যে আমি একটা উন্নত একটা দেশে আছি, হ্যাঁ, লন্ডন আমেরিকার দেশে আছি এরকমটা মনে হয়। আপনারা দেখেন, খুবই সুন্দর। এদিক দিয়ে পাহাড়ের উপরে গেল। আমি আরো উপরে ওঠার পরে উঁচা পাহাড় থেকে আরো সুন্দর ভিডিও দিব। দেখেন কত উপরে উঠতেছি। বিকাল টাইম তো, আমি গাড়ি নিয়ে পূর্ব দিকে যাচ্ছি, আর পূর্ব দিকে গেলে সূর্যটা সামনের দিকে পড়ে, এই জন্যে ভালো। এই যে দেখেন পাহাড়ি রাস্তা, গাড়ি একটা আসলে আরেকটা যাইতে অনেক মুশকিল। একটা খুব ডেঞ্জারাস পাহাড় উঠতে হইব এখন। দেখেন মাল নিয়ে কত কষ্ট করে ট্রাকটা উঠতেছে। এই যে দেখেন কুচির নিচে উঠলাম, অনেক উপরে উঠলাম। আমি এখানে গাড়িটারে একটু রাখলে আমি ভালো করে আপনাদেরকে পাহাড়টা দেখাইতে পারবো। দেখেন পাহাড়ের উপর এখানে বসার মতো একটা জায়গা বানাইছে। এখান থেকেই পাহাড়টা একদম নিচের দিকে নেমে গেল।
আমি যেখানে আছি এখান থেকে বারিয়ারহাট 12 কিলো, এখান থেকে আরও 12 কিলো। এই যে দেখেন পাহাড়ের নিচে, এখান থেকে যদি গাড়ি নিচের দিকে পড়ে কিছু থাকার কথা। এই যে দেখেন রাস্তা কোথায়, আর এই যে পাহাড়ের নিচ, সূর্যের জন্য মনে হয় ভালো করে। খাগড়াছড়ি পাহাড় থেকে, মানে খাগড়াছড়ি যাওয়ার পথে, খাগড়াছড়ি থেকে অনেকটা চলে আসছি আমি। এই যে দেখেন একটা জায়গা দেখাচ্ছি, গাছগাছালির জন্য তো নিচে ভালো করে দেখানো যাচ্ছে না। এই যে পাহাড়ের নিচে কলা গাছ, কলা বাগান, এগুলো অনেক নিচে। এগুলো হচ্ছে খাগড়াছড়ি কাঠের গাড়ি, পাহাড়ি কাঠ নিয়ে যাচ্ছে খাগড়াছড়ির। এই যে দেখেন গাছের ফাঁক দিয়ে অনেক নিচে, দেখেন পাহাড়ের নিচ থেকে গাড়িগুলো কত কষ্ট করে উঠতেছে, কত খাড়া রাস্তা দেখেন।
অনেক শক্তি লাগে এখান থেকে উঠতে। অ্যাকচুয়ালি আমি এখানে বেশিক্ষণ থাকতে চাই না, কারণ একদম নিরিবিলি, আমাকে ছাড়া আর এই আশেপাশে আর কোনো মানুষ গরু নাই। আমি একটু উপরে উঠি, তবে এখানে বেশিক্ষণ থাকাটা আমার ঠিক হবে না, কারণ এই এলাকায় এই দেখেন কুচির নিচে, অনেক নিচে, গাছের জন্য বোঝা যাচ্ছে না আর কি। আমি অনেক উপরে দাঁড়াইছি। এ হলো পাহাড়ের উপরটা, এটার থেকেও আরও ওছা পাহাড়ে আমি যাইতেছি। তবে এখানে আমি বেশিক্ষণ থাকতে চাই না, খুবই নিরিবিলি জায়গাটা, কারণ বলা যায় না তো। তো ঠিক আছে, দেখেন এই পাহাড় থেকে দাঁড়াইয়া এখান থেকে অনেক নিচে, তবে ওই পাশে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে, এই যে ওইদিকে আরেকটা পাহাড়। আর অনেক উপরে আমি। এই পাহাড়ে এই মুহূর্তে এই জায়গায় আমি একদমই একা। হ্যাঁ, আমি চারদিকে একটু দেখাচ্ছি, শুধু গাড়ি গাড়ি আছে, গাড়িগুলা তো একবার তারা তো যায় আর আসে, আমার কোনো সমস্যা হলে তো আর তারা আমাকে সেফটি দিবে না। তাই এত নিরিবিলি জায়গাতে আমি আর বেশিক্ষণ থাকতে চাই না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য আর কি এখানে আমি ইয়ে করলাম। খাগড়াছড়ি পাহাড় থেকে সাগর_বাংলাদেশী। আসসালামু আলাইকুম।